निम्नलिखित में से व्यंजन कौन सा है? व्यंजन कौन सा है? ऑप्शन ए क, ऑप्शन बी ग, ऑप्शन सी the, option D या।
অপশন বি হবে, বি হবে।
আচ্ছা, অপশন বি দিচ্ছি। এই প্রশ্নটা করলে আমার মনে হয় ক্লিয়ার হয়ে যাবে। এরপরের প্রশ্ন, নিম্নলিখিত में से व्यंजन वर्ण है क, গ, সি হচ্ছে the, D হচ্ছে হ।
Option D.
D.
আচ্ছা, এক একটার অ্যান্সারটা একবার বলো সবাই।
B.
B.
আচ্ছা, তাহলে বোঝা গেল ব্যঞ্জন যখন বলবো হসন্তটা আমরা মাস্ট খেয়াল করবো। পরীক্ষাতেও এরকম প্রশ্ন আসে যে ব্যঞ্জন, যখন শুধু ব্যঞ্জন বলবে তার মানে হসন্তই খুঁজবো, উইদাউট হসন্ত আমি ব্যঞ্জন বলতেই পারবো না। আর যখন বলবে ব্যঞ্জন বর্ণ তখন হয়ে যাবে এটা হ, কারণ এখানে কি আছে হ হসন্ত প্লাস অ মিলে হয়েছে এটা হ, এটা বর্ণ। কারণ আমরা কি পড়েছি ভাষার, ভাষার ক্ষেত্রে কি পড়েছি, ভাষা কি অখণ্ডিত ইকাই ইকাই কো বর্ণ कहते हैं, মানে অখণ্ড যে রূপ তাকেই আমরা বর্ণ বলবো। এটা হচ্ছে অখণ্ড রূপ, এটা কিন্তু খণ্ডিত রূপ, মানে অর্ধ অবস্থায় রয়েছে, এটা পূর্ণ অবস্থায় রয়েছে। ওকে, এরপরে আমরা ব্যঞ্জনের ভাগটাতে চলে যাব। ব্যঞ্জনের ভাগ অবশ্য বেশি নেই, অল্প একটু জেনে নিলে হয়ে যাবে। আর এখান থেকে খুব বেশি না প্রশ্ন আসলে কিছু প্রশ্ন আসে। এবার প্রশ্ন যদি হয় মুখ্য রূপ সে ব্যঞ্জন কিতনে প্রকার है, মুখ্য রূপ সে मुख्य रूप से व्यंजन तीन प्रकार होते हैं, तीन प्रकार, थ्री, তিন প্রকার হতে हैं। তিন প্রকার কি কি? আমরা যারা বাংলা মিডিয়ামে ছিলাম তারা পড়িয়েছি, একটা পড়েছিলাম স্পর্শ, স্পর্শ বর্ণ বলে পড়েছিলাম, সেই স্পর্শ বর্ণ। তারপর কি? অন্তস্থ ব্যঞ্জন, স্পর্শ বর্ণ বা স্পর্শ ব্যঞ্জন। তারপর এটা হচ্ছে অন্তস্থ বর্ণ বা অন্তস্থ ব্যঞ্জন, অন্তস্থ, অন্তস্থ ব্যঞ্জন। তারপর এটা হচ্ছে উষ্ম ব্যঞ্জন, উষ্ম ব্যঞ্জন, উষ্ম ব্যঞ্জন। প্রথমে আমরা জানবো স্পর্শ বর্ণ কাকে বলে। আমরা এইখান থেকে ডেফিনিশন করে নেবো যাতে আমাদের মনে রাখতে সুবিধা হয়। স্পর্শ মানে হচ্ছে টাচ হয়। কোথায় টাচ হয়? মানে যে সমস্ত ব্যঞ্জনগুলিকে উচ্চারণ করার সময় আমাদের মুখ বিহ্বরের মধ্যে বায়ু এবং জীবের যে একটা কোনো পুরো মানে জিও বিহ্বরের মধ্যে পুরো মানে পুরোপুরি অংশ টাচ করে, মানে পুরোপুরি অংশ স্পর্শ করে, তাকেই আমরা বলবো স্পর্শ ব্যঞ্জন। স্পর্শ ব্যঞ্জন হচ্ছে যে সমস্ত ব্যঞ্জন বর্ণগুলিকে উচ্চারণ করার সময় আমাদের মুখ বিহ্বরের মধ্যে জিহ্বা এবং বায়ুর পুরোপুরি সংযোগ ঘটে, তাকেই আমরা বলবো স্পর্শ বর্ণ। আমরা আগেই পড়েছি স্পর্শ বর্ণ কি কি, ক থেকে কা থেকে কা সে মা তক, কা সে মা তক। তার মানে কটা আছে এখানে? পঁচিশটা। আমরা অনেকেই পড়েছি ক চ ট ত পা। তো আমরা মনে রাখার জন্য এখানে কি পঁচিশটা, তাহলে স্পর্শ বর্ণ কটি? পঁচিশটি। এবার হচ্ছে আমাদের আহ প্রত্যেকটা ভাষার ক্ষেত্রেই কিছু না কিছু নতুন সংযোজন বা বিয়োজন সবই ঘটে, মানে কিছু অংশ বাদ দেয়, কিছু অংশ গ্রহণ করা হয়, কিছু অংশ আহ
ম্যাডাম, কেউ জয়েন করতে চাইছে, একটু জয়েন করিয়ে নিন না।
আচ্ছা আচ্ছা ওকে। এখন এখন কি কেউ জয়েন করতে চাইছে?
যদি ওকে ওকে ওকে।
আর একবার তাকে রিজয়েন হতে বলুন স্যার। ওকে, তো এবার প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা ভাষার ক্ষেত্রে কিছু ভাষা গ্রহণ করা হয়েছে, কিছু ভাষা বর্জন করা হয়েছে, এরকম আছে। ওকে, তো এবার যারা আধুনিক আধুনিক যারা ভাষাবিদ আছে হিন্দিতে, হিন্দি ভাষা বিজ্ঞানিক যারা, ভাষাবিদ বা বৈজ্ঞানিক যারা আছে তারা কিন্তু স্পর্শবর্ণ হিসাবে স্বীকার করা হচ্ছে ষোলোটা। এবার যদি আমাদের কখনো প্রশ্ন আসে যে এটা আমরা জেনে নিলাম, এবার ধরো প্রশ্ন তোমাদের এলো, এসব কিচ্ছু লেখা নেই, শুধু প্রশ্ন এলো স্পর্শ বর্ণ, স্পর্শ বর্ণ বা স্পর্শ ব্যঞ্জন কি সংখ্যা হে, কোনো অপশনই দেওয়া নেই, আর কিচ্ছু লেখা নেই যে আধুনিক যে হিন্দি ভাষাবিদ বা আধুনিক হিন্দি বৈজ্ঞানিকদের মধ্যে, ভাষা বিজ্ঞানীদের মধ্যে কি কত প্রকার স্পর্শবর্ণ, কিচ্ছু বলা নেই, শুধু অপশনই দিল বাইশ, বি আঠারো, আঠেরো, সি ষোলো, ডি নান অফ this, এটা দিয়ে দিল। তাহলে অ্যান্সার কি করবে
ষোলো।
আর কেউ?
নান অফ this হবে।
হ্যাঁ, সিক্স সিক্সটিনই হবে।
ওকে, এটার অ্যান্সার সবাই করবে সি, বলা থাকুক না থাকুক, যদি বলা থাকে তো খুবই ভালো, মিটে গেল, আমার কোনো সমস্যা নেই। ষোলো, যদি অপশন ষোলোর জায়গায় পঁচিশ থাকতো, ইতে যদি পঁচিশ থাকতো অবশ্যই পঁচিশ করতাম, কারণ প্রথমে আমরা কি কটা স্বীকার করেছি পঁচিশ, ক থেকে ম পর্যন্ত। কিন্তু যখন আমি কিছুই পাচ্ছি না, কিন্তু একটা কিছু না অংশ পাচ্ছি, তখন আমি এটাকেই করার চেষ্টা করবো আগে। আর যদি এখানে আঠেরো থাকতো, সতেরো থাকতো, তখন আমি কি করতাম নান অফ this. কিন্তু যেহেতু ষোলোটা আমি অপশনে পেয়ে যাচ্ছি না, আমি চেষ্টা করবো আগে অপশনগুলোর মধ্যে মেলানোর চেষ্টা চেষ্টা করবো, বা আমরা প্রথমে অ্যানালাইজ করবো। যেহেতু আধুনিক ভাষা হিন্দি ভাষাবিদদের মতে স্পর্শবর্ণ ষোলো প্রকার আর ষোলোটা অপশনে রয়েছে, অতএব আমি ষোলোকেই করবো। ওকে, এবার আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে পঁচিশ প্রকার করলাম আবার ষোলো হয়ে গেল, তাহলে এনারা কি কি বর্ণ বাদ দিলেন যার জন্য এরকম হলো, আর কেনই বা বাদ দিলেন, কি কারণ? এটা যদি মনে রেখে দিই, ছোট্ট একটা ট্রিক, আমার পুরোটাই মনে থাকবে। ওকে, কি কি আমরা প্রত্যেকটা যে বর্গ আছে, কটা বর্গ বললাম? পাঁচটা, ক চ ট ত প। লিখি আমরা ক চ ট ত প। এটার প্রত্যেকটারই পঞ্চম বর্ণ কি? এটার আমি বাংলায় বলে দিচ্ছি মা। চয়ের ক্ষেত্রে কি আছে? ইয়া। টয়ের ক্ষেত্রে কি আছে? মূর্ধন্য। তয়ের ক্ষেত্রে কি আছে? দন্তের ন। আর পয়ের ক্ষেত্রে কি আছে? ম। এটা সবকটাই হচ্ছে ফিফথ বা পঞ্চম বর্ণ। বলা হয়ে থাকে যে এই পঞ্চম বর্ণগুলিকে উচ্চারণ করার সময় মুখ প্লাস নাক, মুখ প্লাস নাক দুটোই ব্যবহৃত হয়। তাই এই পাঁচটি বর্ণকে আমরা বলবো কি? অনুনাসিক, অনুনাসিক, অনুনাসিক। যদি কেউ সংস্কৃত নিয়ে পড়ে থাকে তারা খুব ভালোভাবেই জানবে। ইয়ে ইয়মাং নানাম, যেটা মহেশ্বর স্বর আছে মহেশ্বর সূত্রের মধ্যে, ইয়মাং নানাম মানে ওয়া, ইয়া, ন, মূর্ধন্য ন এবং ম, এই পাঁচটি যে বর্ণ রয়েছে এই পাঁচটি বর্ণকেই আমরা কি বলবো? পঞ্চম বর্ণ বা অনুনাসিক বর্ণ, পঞ্চম বর্ণ বা অনুনাসিক বর্ণ বলবো। কেননা এই বর্ণগুলি উচ্চারণ করার সময় মুখ এবং নাকের ব্যবহৃত হয়ে থাকে, কিছুটা সেই খনা গলার মতন, মানে যারা যেভাবে ভূতেরা কথা বলে সেরকম ভাবে উচ্চারণ করা হয়ে থাকে, তাই এটাকে পঞ্চম বর্ণ বা অনুনাসিক বর্ণ বলবো। তাহলে এখান থেকে বাদ গেল কটা? পাঁচটা। ওকে, এরপর কি হলো যে পঁচিশটার মধ্যে নয় পাঁচটা বাদ গেল, বাকি বাকি বলছে যে চ, ছ, ইয়া, ঝ আর ইয়া। এই যে সরি ইয়োটা তো আগেই হয়ে গেছে, এটা হবে না। চ, ছ, বর্গীয় জ, ঝ, এই যে চারটে বর্ণ, এই চারটে বর্ণকেও বাদ দেওয়া হচ্ছে। কেন বাদ দিচ্ছে? আধুনিক ভাষাবিদদের মতে এই চারটে বর্ণ উচ্চারণ করার সময় আমাদের মুখবিহ্বরে জিহ্বা কিছুটা ঘর্ষণ প্রাপ্ত হয়, সংঘর্ষ হতা হয়, সংঘর্ষ হতি হয়, মানে হচ্ছে ঘর্ষণ হয়ে থাকে। যেহেতু এটা মুখবিহ্বরের সাথে এটা ঘর্ষণ হয়ে থাকে, তাই একে কি বলা হয়ে থাকে? এই চারটে বর্ণকে বলা হয়ে থাকে স্পর্শ সংঘর্ষী, স্পর্শ সংঘর্ষী ব্যঞ্জন। এই চারটি স্বরকে আমরা বলবো কি? স্পর্শ সংঘর্ষী ব্যঞ্জন। তাহলে এখান থেকে চারটে, এখান থেকে আগেরটা থেকে পাঁচটা, মানে যেগুলো বর্গের পঞ্চম বর্ণ প্লাস এই চারটে বর্ণ, টোটাল নটা বাদ। ওকে, তাহলে পঁচিশ থেকে নয় বাদ দিয়ে দিলাম, ষোলো। এটা আধুনিক ভাষাবিদরা স্বীকার করেছেন যে স্পর্শ বর্ণ ষোলোটা। ওকে, ক্লিয়ার?
হ্যাঁ।
এরপর হচ্ছে অন্তস্থ ব্যঞ্জন সম্পর্কে জানবো। অন্তস্থ ব্যঞ্জন, অন্তস্থ ব্যঞ্জন কাকে বলবো? যে সমস্ত ব্যঞ্জনগুলিকে উচ্চারণ করার সময় মুখ, মুখের মধ্যে অবস্থিত জিহ্বা এবং বায়ু যে থাকে, মুখের মধ্যে অবস্থিত বায়ু এবং জিহ্বা যে থাকে, তাদের মধ্যে কম স্পর্শ হবে। কম মানে আগেরটা স্পর্শ বর্ণ কি বলেছিলাম যে বেশি স্পর্শ হবে, মানে পুরা পুরা স্পর্শ হবে। আর যেটা অন্তস্থ বর্ণ সেখানে হচ্ছে কম স্পর্শ হবে, তাকে আমরা কি বলবো? অন্তস্থ ব্যঞ্জন। অন্তস্থ ব্যঞ্জন কোনগুলোকে বলা হয়ে থাকে? অন্তস্থ ব্যঞ্জন হচ্ছে ইয়া, র, ল, ব, সরি, এই চারটি বর্ণকে উচ্চারণ করার সময় মুখবিবরে অবস্থিত জিহ্বা এবং বায়ুর মধ্যে কম সংস্পর্শ হয়, তাই এগুলোকে আমরা কি বলি? অন্তস্থ ব্যঞ্জন। একটা শর্টকাট ট্রিক মনে রাখবে, অনেকেই ভুলে যায় বা মনে নেই, আমরা অনেকদিন আগে পড়েছি, আমরা ভুলে যাই, তো এর কোনো নিয়ম নয়, জাস্ট ট্রিক হিসেবে মনে রাখলেই হবে। জরা সা লাভ, জরা সে লাভ, লাভ, এখান থেকে কি বেরিয়ে যাচ্ছে? ইয়া, এখান থেকে র, এখান থেকে ল, আর এখান থেকে ব। জরা সা লাভ। আমি একটা প্রশ্ন দিচ্ছি, তখন বোঝা যাবে যে কেন আমি এটা বললাম। ইয়া র ল ব, ওকে, এবার মুছছি, প্রশ্নটা দিলে বোঝা যাবে। অন্তস্থ ব্যঞ্জন है এক নম্বর, ইয়া সে না চেঞ্জ করি, অপশন বি ইয়া ল র ব সি ইয়া, অপশন ডি জ ব র ল।
অ্যান্সারটা বলার চেষ্টা করো।
Option C.
C.
হুম, যদি আমি এই ট্রিকটা মনে রাখি, জরা সা লাভ, জরা সে লাভ, তো অ্যান্সার বেরিয়ে
অন্তস্থ ব্যঞ্জন বর্ণ বলে না?
কি কি আরেকবার?
আমরা যেমন অন্তস্থ বর্ণ করতাম না, এটা অন্তস্থ ব্যঞ্জন বর্ণ এরকম টাইপের হবে না, মানে যদি ওই হর্ষন্তগুলো না দিই?
হ্যাঁ, তখন অন্তস্থ ব্যঞ্জন বর্ণ হয়ে যাবে। আমি শুধু ব্যঞ্জন বলেছি না, বোঝা গেল? যখন ব্যঞ্জন বর্ণ বলবো তখন আমি আর হসন্ত দেবো না, ওকে? বোঝা গেছে?
হ্যাঁ।
অপশন সি হচ্ছে অ্যান্সার হবে। আচ্ছা, এরপর আরেকটা আছে উষ্ম বর্ণ, দেন আমি ক্লাসটা এন্ড করবো। উষ্ম বর্ণ, উষ্ম ব্যঞ্জন মানে উষ্ণ মানে কি গরম, যে কালটা পড়তে চলেছে। উষ্ণ বর্ণ হচ্ছে যে সমস্ত ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করার সময় মুখবিহ্বর থেকে গরম হাওয়া বা গরম বায়ু বের হয় তাকে আমরা উষ্ণ ব্যঞ্জন বলবো। মানে গরম হাওয়া যেটা বের হয় সেটা কি? স, মানে তালব্য স, মূর্ধন্য স, দন্তের স আর হ। হ মানে এই চারটেকে আমরা উষ্ণ বর্ণ বলবো, উষ্ণ ব্যঞ্জন বলবো। কারণ এই চারটি বর্ণকে বা সরি এই চারটি ব্যঞ্জনকে উচ্চারণ করার সময় আমাদের মুখবিহ্বর থেকে গরম হাওয়া, গরম বা গরম হাওয়া বা বায়ু নির্গত হয়, তাই আমি একে উষ্ণ ব্যঞ্জন বলবো। ওকে, আচ্ছা এবার আমি একটা প্রশ্ন করছি, একটু সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো।
ম্যাম দয় কি করে বেরোচ্ছে গরম হাওয়া? এটা বলছেন না?
কি কি কি?
ওই যে বললেন।
হ হ
হ্যাঁ দা।
স স হ, বর্ণগুলোকে উচ্চারণ করো। হ হ, নট ব, হ, গরম হাওয়া বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা।
বোঝা গেছে?
আচ্ছা ওটা হ্যাঁ আচ্ছা।
ওকে
এবার বুঝতে।
ওকে, আমি এটা ওই লিখে পাঠিয়ে দিচ্ছি যাতে ওই শর্ট করে অর্ধ স্বর, তারপরে জিহ্বাকে আধার কার্ড স্বরগুলো ছোট করে একটা সিঙ্গেল নোট করে দিয়েছি যাতে ওটা মনে থাকার জন্য। ওকে, আমি এটা পিডিএফ এক্ষুনি দিচ্ছি। তো আমি একটু যদি প্রশ্ন করি যে মূল ব্যঞ্জন কয় প্রকার? মূল ব্যঞ্জন কি সংখ্যা?
হ্যাঁ,
হ্যালো। আরে ক্লাস চলছে, তোমাকে তো আমি স্ক্রিনশট পাঠালাম, আমি আর কি করবো বলো?
পঁচিশ বি ষোলো সি তেত্রিশ
তো সবাই ক্লাস করছে, তুমি যদি না পারছো আমি কি করবো বলো? না না চলছে, ওটা ক্লাস রেকর্ডিং দেখে নেবে, রেকর্ডিং তো দেওয়া হয়।
চৌত্রিশ। কি হবে এটা কেউ বলতে পারবে?
এখানে তাহলে ম্যাম ষোলোটাকে নিতে হবে নাকি?
আগের দিনে পিডিএফ।
না, বলছেন মূল ব্যঞ্জন হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস ফোর হচ্ছে, that is twenty nine plus four thirty three.
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমরা আগের দিনে যদি পিডিএফটা দেখি সেখানে লেখা আছে মূল স্বর যদি বলে তাহলে হচ্ছে এগারোটা, আর ব্যঞ্জন হচ্ছে তেত্রিশটা, ব্যঞ্জন হচ্ছে থার্টি থ্রি, এইটা মিলিয়েই হচ্ছে চুয়াল্লিশ, এই থার্টি থ্রিটা মিলিয়েই হচ্ছে চুয়াল্লিশটা স্বর, সরি চুয়াল্লিশটা হিন্দি বর্ণমালাতে সংখ্যা রয়েছে। আর আগের দিনে পিডিএফটা দেখলে বোঝা যাবে যে যদি হিন্দি বর্ণ বলে তখন আরো কয়েকটা শব্দ যুক্ত হচ্ছে, দিয়ে হচ্ছে বাহান্নটা স্বর। ওকে, এটা আগের দিনে পিডিএফটা দেখবে, আর আমি দিয়ে রেখেছি, প্রশ্নটাও দিচ্ছি, আশা করি সমস্যা হলে আমি পরের দিনে ক্লিয়ার করে দেবো।
ম্যাম এটা আহ, ব্যঞ্জন বর্ণ বললে ওই পঁচিশ আর ষোলো থাকলে আপনি বললেন ষোলোটাকে নিতে, তাই তো?
না না না, মূল ব্যঞ্জন, এখানে প্রশ্নটার মধ্যে যখন মূল লেখা আছে না তখন তেত্রিশ করবে, আর যখন বলবে স্পর্শ, ওকে, যে প্রশ্ন করলে তাকে বলছি স্পর্শ যখন বলবে বা স্পর্শ ব্যঞ্জন যদি পঁচিশ থাকে প্লাস ষোলো থাকে এবং এখানে কোথাও লেখা থাকে না আধুনিক ভাষাবিদদের মধ্যে বা বর্তমান সময়ে কতগুলো গ্রহণ করা হয়েছে, এসব যদি না বলা থাকে এবং পঁচিশ অপশানই থাকে তাহলে আমি পঁচিশ করবো। আর যদি আধুনিক স্বর বলা নেই কিন্তু এখানে পঁচিশ অপশানে নেই তখন আমি ষোলো করবো। ক্লিয়ার? আমি কি বোঝাতে পারছি?
হ্যাঁ ম্যাম। হুম হুম হুম।
ঠিক আছে, তাহলে আমি তোমাদের সবাইকে পিডিএফটা পাঠাচ্ছি।
ম্যাম, আমি বলছিলাম যে ওই ফার্স্টের দিনের ক্লাস মানে ইন্ট্রোডাকশন যেটা যেদিন হয়েছিল ওই দিনকার পিডিএফটা কি সেন্ড করা হয়েছে?
আর হ্যাঁ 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 ওকে, হ্যাঁ হ্যাঁ সেন্ড করা হয়েছে। আমি কি আরেকবার রিসেন্ড করে দেবো?
মানে যেদিনকে ওই পড়িয়েছিলেন আহ, ওই হিন্দি শব্দটা মানে কোথা থেকে আসছে?
ম্যাম, আগের দিনেরটা আগের দিনেরটা মনে হয় রেকর্ডিং হয়নি, স্যার বললেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আগের দিনে কি ক্লাসটা একটুখানি একজনই করেছিলে না সম্ভবত, আমার মনে হয় করেছিল, একটু রেসপন্স করো তুমি যে ক্লাসটা।
আমি করে
হ্যাঁ আচ্ছা, পিডিএফটা একটু দেখবে, আহ, আমি তারপর না হলে যদি কোনো প্রবলেম থাকে বা কোনো কোশ্চেন থাকে আমি পরের দিন আগে দশ মিনিট ওটা বুঝিয়ে নেবো, দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা যতটাই হোক আমি বুঝিয়ে নেবো, ঠিক আছে? দেন আমি নতুন টপিকটা শুরু করবো, তাহলে কি ক্লিয়ার হয়ে গেলে এর পরের দিন উচ্চারণ স্থান, তারপরেই সন্ধিতে চলে যাবো। উচ্চারণ স্থান করতে হয়তো দশ পনেরো মিনিট লাগবে, তারপর সন্ধির মধ্যে ঢুকলে আমাদের কোনো সমস্যা হবে না। জানি এখানটা একটু বোরিং লাগে,
ম্যাম, আগের দিনে যেটা যেটা করিয়েছিলেন ওটা কি মানে সন্ধির সঙ্গে রিলেটেড? তাহলে একটু আগে বলিয়ে দিলে ভালো হতো।
এগুলো একটু কি এগুলো কি একটু সন্ধির সাথে রিলেটেড হয় বলে কি একটু আমাদের জানতে হয়। এবার অনেকে বলতে পারে ম্যাডাম আমাদের তো সন্ধি পাঠ্য, কেন এটা জানছি? এইগুলো না জানলে না পরে যখন স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি বা বিসর্গ সন্ধি আছে আর কিচ্ছু বোঝা যাবে না। আর সন্ধি থেকেই মানে আমাদের ফর্টি পার্সেন্ট কোশ্চেন সন্ধি থেকেই আসবে, যারা ইউপি দিচ্ছে বা যারা টিজিটির জন্য বসবে, টিজিটিতেও সিটটা বেশি থাকে, অনেকে যারা সিটেট কোয়ালিফাই আছে তারা তো বসবেই, তো তাদের ক্ষেত্রে একটা গ্র্যাব করার জায়গা থাকে এটা যদি থেকে থাকে। এবার সন্ধিটা না বুঝতে পারলে না অর্ধেকের নাম্বার বেশি বেরিয়েই যায়, কারণ প্রত্যেকটা ইন্টার রিলেটেড, সেই জন্য একটু হলে আমরা জেনে নিই। জানি এখানে পড়তে সবাইকারই বোরিং লাগে, শুধু মানে আমার নয় সবারকারই বোরিং লাগে একটু স্বরের কাজটা পড়তে। আশা করা যায় ব্যঞ্জনে যখন চলে গেছে আর এতটা সমস্যা হবে না, এরপর আমরা সন্ধিতে চলে যাবো। তো একটুখানি কয়েকটা জিনিস বুঝিয়ে দেওয়ার আছে। আর এর আগের দিনের যে ক্লাসটা হয়েছে সেই ক্লাসটা যদি কারো বুঝতে অসুবিধা হয়, আমি আশা করবো সবাই একটুখানি দু থেকে দুদিন থেকে তিন দিন আগে একটু সবাই রেসপন্স করবেন যে এখানটা বুঝতে পারিনি বা এই ক্লাসটা হলে ভালো হয় বা আরেকবার বুঝিয়ে দিলে ভালো হয়। তো আমি আগে সেই ক্লাসটা শুরু করে নেবো, দেন আমি নেক্সট টপিকে যাবো। ওকে,
ঠিক আছে ম্যাম। ম্যাম বলছিলাম যে ওই ইন্ট্রোডাকশনের ওই পিডিএফটা আরেকবার সেন্ড করে দিলে ভালো হতো।
আচ্ছা আমি এখনই করে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, thank you ma'am.
R R homework গুলো আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, সবাই একটু করে রাখবে। তবে আমি তার মধ্যে কিছু কিছু হোমওয়ার্কে যা যা প্রশ্ন দিয়েছি তার মধ্যে কয়েকটা প্রশ্ন আমি এখানে করালাম, তবুও চাইবো যে ওইটা সলভ করো পরে হলেও, কারণ এতে সমস্যার সমাধান হবে বা কোনো ডাউট থাকলে অবশ্যই প্রশ্ন করবে, আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। ওকে, তাহলে এখানে ক্লাসটা শেষ করলাম।